হোয়াইট সিমেন্ট মেরেছে আর দরজাগুলো প্রাইমার, ওইগুলো হওয়ার পরে এখন ওদের কাজ শেষ। তো ওরা পাঁচটার দিকে চলে।
গরম গরম গরম, এত গরম, গরমে কি করা যাবে? আমাদের বাড়িতে কাজ হচ্ছে, রঙের কাজ। তো আজকে কালকে প্রাইমার আর হোয়াইট সিমেন্ট মারা হয়েছে। আজকে হচ্ছে ঘরের ভেতর রুমগুলোর মধ্যে, তো ওইগুলো রুমের ভিতরে পুটিং মারা হচ্ছে। আজকে পুটিং মারা হচ্ছে ঘরের ভেতরে, তোমাদেরকে দেখাবো নিশ্চয়ই। চলো কিভাবে মারা হচ্ছে। আর এত গরমে লোকগুলো কাজ করছে, এটাই অনেক ধন্যবাদ। আমাকে ভাবলেই কেমনি লাগে যে এত গরমের মধ্যে ওরা কাজ করছে, ফ্যানের হাওয়া নেই, কিচ্ছু নেই, তাই না? সবাই চায় কি যে আমরা একটু ঘরে বসে রেস্ট করব, রেস্ট করব। গরমে কাকেও ভালো লাগে না। এখন আমি রান্না করছি দুপুরের জন্য। এখন ওর বাবা ভাজি ভাত খেয়ে চলে গেল, ডিম দিয়ে ভাজি ভাত করেছিলাম। আমার ভাত হচ্ছে, ভাত দেখো আমার ভাত হচ্ছে, এখানে ভাত হচ্ছে, এই দেখো হয়ে গেছে প্রায় দুই মিনিট কি চার মিনিট লাগবে। তারপরে এইখানে দেখো আমার ফেভারিট, এটা হচ্ছে আমার ফেভারিট মেসকা ট্যাঙা টক পাতা একটা, এটা জাস্ট দু মিনিট লাগে রান্না করতে। এইখানে আছে সয়াবিন নিউটেলা, তারপরে আছে দেখো আলু, এই আলুগুলোকে এখন ছুলবো। আর আরেকটা জিনিস দেখাবে তো তোমাদেরকে, এই যে এটা চিনতে পারছো কি? এটা হচ্ছে ডিংডিঙা ফুলের কুচি করে নিয়েছি, এটা আমি কাঁচাও খেতে পারি, না হলে ভাজা করে খাবো আর কি। এই দেখো, আর আরেকটা জিনিস রান্না করেছি, চলো এটাও দেখে নাও। এইটা মিষ্টি কুমড় ভাজি, মিষ্টি কুমড়। আমি ঘেমে স্নান করছি, বাড়ির ভেতরে অনেক ঘেমে গেছি, আর আমাকে চান করার দরকার হতে, মানে চান করলেও আবার ঘেমে চান করে নিচ্ছি, চান করার দরকার পড়ছে না। চলো কাজ হচ্ছে, তোমরা দেখো কে কি কাজ করছে।
চলো দেখো তোমরা কে কি কাজ করছে।
আমার গাছগুলো দেখো বারান্দায় কি সুন্দর করে আছে, রোদও পাচ্ছিল। তারপরে এখানে আকাশের হাল দেখো কি গরম, গরমে সবারই অবস্থা খারাপ, এটা মিথ্যা কথা নয়, সবারই অবস্থা খারাপ গরমে। আর এরা দেখো গরমের মধ্যে অনেক কষ্ট করছে। বারান্দায় একদিকে একজন করছে, হোয়াইট সিমেন্ট করছিল, আর আরেকদিকে পেছন দিকে করছিল, আমার এটা মামা হয়, তো মামাজন করছিল পেছন দিকে। তারপরে আবার চলে আসছে একটুক্ষণ পরেই এদিকে চলে আসছে, দরজাগুলো প্রাইমার মারার জন্য চলে আসছে। দরজা একজন করছে, একজন জানলা করছে, আর আমি ভিতরে এসে দেখো ভিতরে পুটিংয়ের কাজ চলছিল। পুটিংয়ের কাজ খুব সুন্দর করে করেছে, নিচে থেকে করছে, তারপরে উপরে করবে।
এই দেখো
আর রুমটা পুটিং করাতে খুব সুন্দর লাগছে।
পাশের বাড়ি থেকে কয়টা টমেটো দিয়েছে, এটা দিয়ে এখন আমি বানাচ্ছি শুটকির চাটনি। শুটকি চাটনিটার মধ্যে দেবো টমেটো। টমেটোটা দিলে শুটকি চাটনিটা একটু বেশি মজে ভালো লাগে খেতে, তাই জন্য দেবো আর কি। আমাদের বাড়িতে টমেটোগুলো শেষ হয়ে গেছে, তার জন্যে।
এখানে ওদের জন্য রান্না করেছি শুটকির চাটনি, আর এখানে রান্না করেছি মিষ্টি কুমড়োর ডোগা সরষে দিয়ে, আর একটু রসুন বেটে দিয়েছিলাম, অনেক টেস্টি লাগে খেতে, আমাকে ভীষণ ভালো লাগে। তারপরে দেখো বাইরে এক দুই দিকে কাজ নয়, আমাদের চতুর্দিকে কাজ চলছে। এদিকে বাঁশ রাখা হয়েছিল, বাঁশের কাজও চলছিল। এখানে দুজন বসে আছে, ওদেরকেও চা দিতে হবে। তো আমি যাই হোক ওদেরকে জিজ্ঞেস করতে আসলাম চা খাবে কি না। আর ওদেরকে জিজ্ঞেস করছি গরম কেমনি, গরম কেমনি লাগছে মামা। সবগুলো আমার মামা হয়, তো আমার মায়ের ভাই হয়, তো যার জন্য সবাইকে জিজ্ঞাসা করছি গরম কেমনি লাগছে তোমাদেরকে বলো। তো ওরা বলছে গরম, গরম তো লাগেনি, ঠান্ডা লাগছে। তো সবশেষে একটা জিনিস ওরা খেতে চেয়েছিল, যেহেতু ওরা রাজবংশী, তার জন্য ওরা এই যে এই যে কি বলে এটাকে, কি বলবো, পিঠালি বলবো না কি বলবো, সেকা, ওই তো যাই হোক, সজনা পাতা, মিষ্টি কুমড়ো পাতা, কচু পাতা দিয়ে একটা সেকা বানিয়ে নিলাম খুব সুন্দর করে, ওরা খেতে চাইছিল আর কি। তারপরেই এখন এটা বানানোর পরে আমার তো এখন ধরো আর ভিডিও ক্লিপ ওঠানোর কিছু নেই।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ঘরটর মানে আজকে হোয়াইট সিমেন্ট মেরেছে আর দরজাগুলো প্রাইমার, ওইগুলো হওয়ার পরে এখন ওদের কাজ শেষ, তো ওরা পাঁচটার দিকে চলে গেছে। আর তারপরে আর কিছু ভিডিও ক্লিপ আমি উঠাইনি। তো যাই হোক, আমি একটু রেডি হয়েছিলাম রিলসের জন্য। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার আসছি আগামী দিনে তোমাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে। তো চলো বন্ধুরা, ততক্ষণের জন্য তোমরা নিজের খেয়াল রেখো, সুস্থ থেকো, ঠিক আছে? তো চলো টাটা সবাইকে, সবাই ভালো থেকো। হ্যাঁ, আর আমার ভিডিওগুলো কেমন লাগে, আমি ঠিকমতো এডিট করতে পারি কি না তোমাদের কাছে জানি না, ভিডিওগুলো কেমন লাগে, তো চলো জানাবে কিন্তু সবাই কমেন্ট করে, ওকে?